আপনার সন্তান আপনার কথা শুনছে না, পাবজিতে আসক্ত, ফ্রি ফায়ারে আসক্ত, মোবাইলের রিলস, টিকটকে আসক্ত হয়ে আজকে সমাজ যাচ্ছে ধ্বংসের দিকে। রাত জেগে মোবাইল ব্যবহার করে নানা ধরনের নেশায় লিপ্ত আপনার সন্তান। সম্মানিত বন্ধুগণ, দুশ্চিন্তার কারণ নেই, করবেন না আর দুশ্চিন্তা সন্তানকে নিয়ে। জাস্ট একটি চামচ আপনার সন্তানকে সকালে খাইয়ে দিবেন এবং একটি চামচ রাতে খাওয়াবেন। যে কোনো ধরনের নেশা আসক্তি থেকে এই লাইফ টনিক, যা জীবনের জয় গান গায়, এই লাইফ টনিক আপনার সন্তানকে বিভিন্ন ধরনের মাদক থেকে মুক্ত করবে ইনশাআল্লাহ, মোবাইলের নেশা থেকে মুক্ত করবে, রাতে সঠিক সময়ে ঘুমাবে, সঠিকভাবে পড়াশোনা করবে, তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, তার লিভার সুস্থ থাকবে, মন ফুরফুরে থাকবে, মুরব্বীদেরকে সাথে খিটখিটে মেজাজে কথা বলবে না, মেজাজ আর খিটখিটে থাকবে না, অনেক আনন্দপূর্ণ একটি জীবন। আপনার বাচ্চা দেখা যাচ্ছে যে হজম প্রক্রিয়ার উন্নয়ন হচ্ছে না, তাদেরকেও আপনি দিতে পারেন। বারো বছরের শিশু থেকে একদম পঁয়ষট্টি বছরের বৃদ্ধ পর্যন্ত, দেখা যাচ্ছে যে একদম ষাট সত্তর বছরের বৃদ্ধ পর্যন্ত, মুরব্বী পর্যন্ত খেতে পারবে ইনশাআল্লাহ। জাস্ট একটি চামচ, আবার দেখাবেন, অত্যন্ত সুস্বাদু সুস্বাদু এই টনিকটি। আসলে টনিক বলতে এটি ন্যাচারাল সাপ্লিমেন্ট, ফুড সাপ্লিমেন্ট, এত মজাদার যা আপনার সন্তানকে নিয়ে যাবে এক অনন্য উচ্চতায়, সুন্দর একটু জীবনের দিকে ইনশাআল্লাহ। নেশামুক্ত জীবন গড়ি, সুন্দর সমাজ গড়ি, লাইফ টনিক, জীবনের জয় গান গায়, জীবনের কথা শুনে, জীবনের কথা বলে। শেকড় থেকে ছিলাম, শেকড়ে আসুন ফিরি। আসসালামু আলাইকুম।